গতদিনের একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা পিঠা খেতে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেয়ে দেখি পিঠা শেষ, মানে পিঠার দোকানটাই বন্ধ হয়ে গিয়েছিল, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছিল এজন্য। অবশেষে আজ আমরা আবারও বের হচ্ছি পিঠা খাওয়ার উদ্দেশ্যে। তো আজ একটু আগে আগে বের হয়ে গিয়েছি। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরও এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। এই যে আমরা বের হয়ে গেলাম, আর যেহেতু বের হলে বাইরে একটা শীত শীত ভাব চলে এসেছে, এজন্য মাত্রাকে আজ একটা ফুল হাতার টি শার্ট পরিয়েছি, যেহেতু ও তো বাচ্চা, ওর শীত লাগতে পারে। আমরা আসতে আসতে যদি রাত হয়ে যায় এজন্য। শীতকালের সময়টা খুব তাড়াতাড়ি চলে যায় আমার কাছে মনে হয়, যেটা সকালে ঘুম থেকে ওঠার পর দুপুর হতে হতেই মনে হয় সন্ধ্যা হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। অবশেষে আমরা বের হয়ে গিয়েছি বিকাল টাইমে। তো এখানে আমি আর মাত্রা ওয়েট করছিলাম মাত্রার বাবার জন্য, কারণ সে বাইক বের করছিল। আর এইখানে যখন আমরা বের হই আসা যাওয়ার পথে মাত্রা মাঝে মাঝে দেখে কয়েকজন এখানে বসে থাকে, তো ও হয়তোবা একটু ইন্টারেস্ট ছিল এখানে বসার জন্য, সেজন্য নিচে আসার পরপরই ও ওখানে বসে পড়েছে আর আমাকে বলছে যে ওখানে বসতে। আমি বসতে চাচ্ছি না, কিন্তু সে বসাবে এরকম একটা অবস্থা। তারপর ওর পায়ে ওই ইটটা লেগেছিল, এজন্য ও চেষ্টা করছিল ওটা সরিয়ে অন্য জায়গায় রাখতে, কিন্তু ও আসলে ব্যর্থ হয়ে গিয়েছে। তবে সে আজ এখানে বসতে পেরে বেশ মজা পেয়েছে। বারবার আমাকে বলেছে এখানে বসতে আমার অনেক পছন্দ, মানে ফুল সেন্টেন্সটা বলতে পারছে না, ও বলে আমাকে বোঝাতে চাচ্ছিল যে ওর এখানে অনেক দিন যাবৎ বসতে ইচ্ছা করছিল। তারপর ও আজ বসে খুব মজা পেয়েছে এটাই। এখানে কিছু দূর আসার পর মাত্রার বাবা আবার একটা দোকানে গেল ওর মোবাইলে ফ্ল্যাক্সি লোড করতে। তো মাত্রা আর আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু দেখুন একটা বিষয় লক্ষ্য করে, অনেক বাচ্চারা থাকে না যারা দোকানের সামনে এসে প্রচুর বায়না করে, এটা কিনবে সেটা কিনবে, কিন্তু মাত্রাকে আমি বলেছি যে এখানে দাঁড়িয়ে থাকো আমার জন্য, আমার সঙ্গে তোমার বাবা আসবে, কিন্তু সে এটা শুনেই আমার সঙ্গে ঠিকই দাঁড়িয়ে আছে। তার বাবা যে ওখানে চলে গিয়েছে, সে যেতে চাচ্ছিল, কিন্তু ও নিজেও একা একা যাবে না, আবার আমাকে হাত ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এখন আমরা আবার রওনা করে দিলাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। বাসা থেকে বের হতেই দেখি সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে, যদিও আমাদের বাসা থেকে এখানে আসতে কিন্তু এত বেশি সময় লাগে না। কিন্তু এই যে শীতকাল, শীতকালে একটু তাড়াতাড়ি যেন রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, এরকম একটা অবস্থা। পিঠা খাওয়ার আগে আমরা একটু ঘোরাফেরা করছিলাম, যেহেতু একটু বের হয়েছি তো পিঠা খেয়েই তো বাসায় ফিরে আসা যায় না, এজন্য ভাবলাম বাইরে একটু ঘুরে তারপর পিঠা খেয়ে বাসার দিকে যাব। সেজন্য আমরা একটু ঘুরছিলাম আর কি বাইকে, তারপর আমরা পিঠা খেতে যাব। এখানে আমাদের বাসার সামনেও পিঠা পাওয়া যায়, কিন্তু মাত্রার বাবা যেখান থেকে পিঠা খায় সেইখানের ভর্তাগুলা নাকি অনেক মজা। এমনি অন্যান্য জায়গার যে সরিষা ভর্তাটা দেয় পিঠার সঙ্গে, সেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে না, একটু ঝাঁঝালো টাইপের লাগে। তো ও বলল যে এইখানের পিঠার মশলাগুলো সবগুলাই বেশ মজা লাগে খেতে, এই জন্য আমরা ওখানেই যাচ্ছিলাম। আর এই দিকটা ছিল অম্বিকার পাড়, এখানে আমরা আগে অনেক এসেছি ফুচকা খেতে, তবে এখন এটা আর ফুচকা নাই, এদিকে এমনি নিরিবিলি হয়ে গিয়েছে। আগে অনেক লোকালয় ছিল, এখানে একদম ফুচকা থাকতো, অনেকগুলা চটপটির দোকান ছিল, বেশ রমরমা একটা ভাব ছিল, কিন্তু এখন একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে। এই যে আমরা পিঠা খাওয়ার এখানে কিন্তু চলে এসেছি অলরেডি। এখানে এসেই তো দেখি বেশ লম্বা একটা সিরিয়াল পিঠা খাওয়ার জন্য। সবাই আসলে চায় যে গরম গরম একদম ওখানে উপস্থিত থেকে যে পিঠাটা বানিয়ে দেবে সেটাই খেতে, সেজন্য আর কি উনি একদম যে যখন যেইটা অর্ডার করে সেইটাই বানিয়ে দেয়। আগে থেকে বানানো ছিল, আমরা সেটা নিই নাই, আমরাও যেহেতু এখনই খাবো, মানে ওনাকে বলেছি এখনই বানিয়ে দিতে, সেজন্য আবার আমাদেরটা বানিয়ে দিচ্ছিল। আমরা ফার্স্ট 4টা পিঠার অর্ডার করেছিলাম যে দেখি কেমন লাগে, তারপর যখন ভালো লেগেছে পরে আমরা আবারও নিয়েছি। এখানে এক পিস পিঠার দাম ছিল 5 টাকা, তো 4 পিস প্রথমে 20 টাকা নিয়েছে, আর ভর্তাটা একদম ফ্রি ছিল। 3 প্রকার ভর্তা দিয়েছিল উনি এখানে। আমার কাছে নিজের কাছে মনে হয়েছে মরিচের আর ধনিয়া পাতার যে একটা কম্বিনেশনের ভর্তা ছিল সেটা আমার কাছে সবথেকে বেস্ট লেগেছিল। আর সঙ্গে যেহেতু গরম গরম ধোয়া ওঠা পিঠা একদম জমে গিয়েছিল খেতে। এমনিতেও আমার কাছে ভাপা পিঠার থেকে চিতই পিঠাটা বেশি মজা লাগে, এরকম ভর্তা দিয়ে বা গরুর মাংসের ঝোল দিয়ে বেশ ভালো লাগে খেতে গরম গরম পিঠা। এই যে শীতকাল চলে এসেছে, এখন বাড়িতে গেলেই আমার আম্মু বানিয়ে দেবে আর আমরা সবাই বেশ মজা করে খাবো। একটা প্লেটে 4টা পিঠা দিয়েছে আর ভর্তা দিয়েছে, আর 4টা পিঠার জন্য ভর্তাটা যথেষ্ট ছিল। এখানে একটা ছিল মরিচ আর ধনিয়া পাতার ভর্তা, আর একটা ছিল সরিষা ভর্তা, আর একটা ছিল শুটকির ভর্তা। মাঝে মাঝে কেউ কেউ আবার বাদামের ভর্তাটাও দেয়। আমার কাছে মরিচের ভর্তাটাই সব থেকে বেশি মজা লাগে, এজন্য আমি শুধু ওইটা দিয়েই খাই, আর মাত্রার বাবা বাকিগুলা দিয়ে খায়। মাত্রাকে আমরা একটু খেতে বলছিলাম ট্রাই করতে যে কেমন লাগে, কিন্তু সে খাবে না। কিন্তু তার ভাই মানে তার যে বড় একটা ভাইয়া আছে মেহেরাব, তার আবার চিতই পিঠাটা বেশ মজা লাগে। আমরা যখন খাচ্ছিলাম তখন বারবার আমার তার কথা মনে পড়ছিল। আমার আম্মু যখন পিঠা বানায় সে সাইডে বসে থাকে আর ওয়েট করে চিতা, সে আবার চিতই পিঠাকে চিতা পিঠা বলতো। তো এগুলাই আসলে ছোট বাচ্চাদের স্মৃতি মনে পড়ে যায় যে কোনো বিষয় কেন্দ্রিক, আমারও বেশ মনে পড়ে যাচ্ছিল। এখান থেকে পিঠা খাওয়া শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। প্রতিমধ্যে দেখতে পেলাম যে ওখানে বাদাম বিক্রি হচ্ছে। মাত্রার বাবা আবার গেল মাত্রার জন্য কিছু বাদাম কিনতে, কারণ সে বাদাম খেতে বেশ পছন্দ করে। বাদাম খাওয়া শেষ করে আমরা সামনে এগোতেই দেখি আবার ঝালমুড়ি বিক্রি হচ্ছে। তো আমরা আবার ঝালমুড়ি নিলাম দুজনের জন্য দুইটা। আর মাত্রা একটা দোকান থেকে বেলুন নিয়েছিল, সেগুলো এখানে খেলা করছে। ওর আর কি বাসায় যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারছিল না। তারপর সামনে দেখি মাছ বিক্রি হচ্ছে, এখান থেকে আমরা এক ডালা চিংড়ি মাছও কিনে নিয়ে গেলাম। বাসায় চলে এসেছি এখন। বাসায় আসার পর মাত্রাকে ঝটপট ঘুম পাড়িয়ে এখন আবার আমি পড়তে বসে গেলাম, যেহেতু সামনে পরীক্ষা, ফাঁকিবাজি চলবে না। আমি পড়তে পড়তে মাত্রার বাবা আবার আমার জন্য এক কাপ চা এনেছে। এটা যেন আমার মায়ের মতো যত্ন হয়ে গেল। আমার আম্মু ঠিক ছোটোবেলায় যখন আমি এসএসসি পরীক্ষা দিতাম বা জেএসসি পরীক্ষা ছিল, আমি যেন না ঘুমিয়ে যাই সেজন্য এরকম চেষ্টা করতো। আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।